উফ, বৃষ্টি ভেজা সকাল, আর এরকম একটা ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট আছে আলু পটলের তরকারি, এই কলা, তিনটে রুটি। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি চলে এলাম ড্রেস কাটিংয়ের দিকে। সালোয়ার কামিজটা আগে কাটিং করে নেব। এটার সামনের গলাটা রেখেছিলাম ভি শেপ, উনি ভি বলেছিলেন, আর ব্যাক সাইডটা রেখেছিলাম রাউন্ড শেপ। তো এটা কাটিং করে নিয়ে তারপরে দেন হচ্ছে হাতা কেটে নিলাম। প্রত্যেকটা বড় কাজের পেছনে ছোট ছোট কাজগুলোকে যত বেশি নিখুঁত করে করবেন বড় কাজটা তত ভালো হবে। এটা আমি আমার নিজের দিক থেকে বুঝতে পারছি। আগে কাজ করতাম এত ফিনিশিং আসতো না, এখন কাস্টমারদের রিভিউ জাস্ট আমি নিজেও অবাক হয়ে যাই যে সত্যি কাজ ভালো হলে লোকে প্রশংসা তো করবেই। তার ফাঁকে আগে যখন খারাপ করতাম তখন তো কথাও শুনতে হতো, তাই না? তো এই যে যেই লোকটাই আপনাকে খারাপ বলতো সেই লোকটাই আপনাকে এখন ভালো বলছে, এটা জাস্ট একটা লাইফের অ্যাচিভমেন্ট। তো আমি একটা ছোট্ট কথা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সব কথা সবার সাথে শেয়ার করা উচিত, অন্ততপক্ষে বন্ধুদের সাথে, তাই না? তো আপনারা এখন আমার ভিউয়ার, তো আমার বন্ধু, আমার ফ্রেন্ড যাই বলুন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, তাই করলাম। আর এই যে কাজগুলো করছি এইগুলো সব কিন্তু ক্যামেরাম্যানের all credit goes to my শাশুমা। হ্যাঁ, ক্যামেরা ধরার লোক নেই, যেহেতু আমার স্ট্যান্ড নেই, আপনারা ভালো করেই জানেন আমার অনেক কিছুই নেই, তো ধীরে ধীরে সবই হবে। তো যার জন্য মা করে দিচ্ছিল, আর এখানে আমি করে নিচ্ছিলাম। আজকের মেনুতে ছিল সোয়াবিন আলুর তরকারি আর মাছের ঝোল।
দুপুরের রান্না।
দেন আমি পুজো কমপ্লিট করে নিলাম, এটা তো ইম্পর্টেন্ট একটা কাজ, তাই না সংসারে। তো দেন আমার একটা সুইট সুইট কাস্টমারের কাছে চলে গেলাম রিভিউ জানতে, তো আপনারাও জেনে নিন।
কি কাকিমা? হ্যাঁ,
না, রানী রানী লাগলে গাইয়া গাইয়া লাগবে।
রানী রানী না, ওই যে ওই নায়িকাটার মতোই লাগে।
এইটুকু তোলো,
ওইদিকে ওইটুকুনি তুলছি না। এবার ঘোরো একটু, এই জামাটা ঘেরটা দেখাও।
পিছনটা তো পুরো।
দেখুন গাইস, এই যে এই লটকানটা চেয়েছিল এরকম, তাই করে দিয়েছি। পিঠের ডিজাইনটা গোল করেছি। ঘোরো, এই যে মডেলিং ঘোরো। সামনের কাজের কাজটা জাস্ট এরকম রেখেছি সিম্পলের মধ্যে। দেখুন মডেলকে কেমন লাগছে একটু দেখে নিন।
এই মুখ না তাহলে
মুখ তুলিনি কাকে, ওরে বাবা, তোকে আমি দেখাচ্ছি ভিডিওটা। এবার ঘোরো ঘোরো, এবার ঘোরো, জাস্ট একটু ধরে একটু স্টাইলিস্ট। হ্যাঁ হ্যাঁ, ঘোরো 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 ঘোরো, হ্যাঁ আর একটু জোরে ঘুরে যাও। মনে করো একটা এনার্জি ট্যাবলেট খেয়ে নিয়েছো, নাচের জন্য ঘুরছো, সেই রকম ঘোরো। Yes yes, well done. দেখুন ঘেরটা কতটা এসেছে। ওই যে আমার মডেল হচ্ছে মুখ দেখাতে,
কাকিমা কাকিমা বলতে হয় না
কি বলবো
বন্ধু।
বন্ধু, আমার মডেল এটা। তো মুখ দেখাতে বারণ করেছে বলে আমি মুখ দেখাতে পারলাম না, সরি, আমি দুঃখিত। মডেল আরেকটু পোজ দাও।
বাহ, খুব সুন্দর। আর একটু এদিকে ঘোরো। ইয়েস, আর একটু ঘোরো ঘোরো ঘোরো। ইয়েস, পুরো ব্যাক সাইডটাও দেখাও। ইয়েস, দারুণ হয়েছে, ঠিক আছে, হয়ে গেছে, ডান, ওয়েল ডান।
তো তারপরে চলে এলাম আমার নিজের ব্লাউজ বানাচ্ছি, দেখুন আপনাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
কেমন হচ্ছে মা ডিজাইনটা বলো, কেমন হচ্ছে?
ভালো হচ্ছে, খুব সুন্দর ডিজাইনটা হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে।
হুম।
আমি কিভাবে সেলাই করি সেটাও তো বন্ধুদেরকে জানাতে হবে, তাই না?
হুম।
তাই জন্য তোমাকে দিয়ে বুঝবে কি করে, ভাববে যে কিনে ঢপের চপ মারছে, তাই না মা বলো?
না জানালে না জানালে জানবে কি করে? হুম।
তাই জন্য ডিজাইনটা দেখিয়েই দিই। তুমি বলেছিলে না এটা ফুটবে না, দাঁড়া কেমন লাগছে এখন বলো?
হুম। না না, ভাল লাগছে।
ভালো লাগছে? আমাকে বললে বানাবে?
হ্যাঁ, ওই জামাটা কি করবে? ওই জামাটা
ওই জামাটাও বানাচ্ছি, ওটা দুর্গাপূজার সময় পরবো, এটাও দুর্গাপূজার সময় পরবো।
ওটা সেই সেই ওর ইয়ে ইয়ে ফুল বলে কি, শিউলি ফুল, ওইটাও বানাবে।
শিউলি ফুল, ওটা দুর্গাপূজার দশমীর দিন পরবো। আর পিছনে ভাবছি শুভ বিজয়ের কথাটা লিখে দেবো। যদি শুভ বিজয় লিখি তাহলে তো অন্য কোনো অকেশনে পরা যাবে না, বলো মা?
হুম। হুম।
তা শুধু দুর্গাপূজার সময় পরতে হবে। আর যদি শুভ বিজয় আমি না লিখি তাহলে কিন্তু অনেক অকেশনালি পরা যাবে।
হুম।
সাদা শাড়ি, লাল পাড় শাড়ির সাথে ব্লাউজটা দিয়ে পরা যাবে, হেভি হবে কিন্তু।
করা যাবে।
কি করে করছি আপনারাও দেখে শিখে নিতে পারেন, খুবই ইজি। দেখুন আমি তিনটে ফুলের মিডিলের কলিটা করে নিলাম, এই যে একটু টান টান করে নেব, এই যে টান টান, দেখুন ডিজাইনটা এরকম আসছে, এরকম। দেখুন এটা পুরো অল ওভারটা করে নেব, তারপর আপনাদের সাথে আরও একটু শেয়ার করব।
দেন সন্ধ্যেবেলা বরমশাই আমার জন্য আনলো চিকেন পকোড়া। তো কাজের ফাঁকে এরকম এরকম যদি খাবার পাই তো কাজের এনার্জিটা মনে হয় আরও বেশি বেশি করে আসে, তাই না?
এইখান থেকে তুলতে তুলতে আমি যে খাচ্ছি সেটা তুলবে না। Thank you বাবু, সানডেটাকে ফাটাফাটি করে দেওয়ার জন্য। রাত্রে আবার বাবা চিকেন আনবে, হেভি লাগছে কিন্তু। আজকে কোন দোকান থেকে চিকেনটা এনেছো? হুম,
যতক্ষণ ও বাড়িতে আসে ততক্ষণ কাজেই ব্যস্ত থাকি। ও এলেই একটু এই আড্ডা ফাড্ডাগুলো হয়, মানে ও এসে এই চিপসের প্যাকেট বলুন, বাদাম বলুন, যাই হোক মুখরোচক খাবারগুলো একটু বেশিই আনে ও। পকোড়া টকোড়া, চিপস, চপ, এইগুলো, চিকেন পকোড়া, এগুলো একটু বেশিই আনে। তারপরে কোনো কোনো দিন আবার রোল ফোল এগুলো নিয়েও চলে আসে। তো যার জন্য ওইগুলো আনলে একটু আড্ডাটা বেশি হয়। তো তারপরে দিন রাত্রিবেলা করে নিলাম রুটি আর আলু ভাজা, আর আগের দিনের গজা ছিল ফ্রিজে, ভাবছি সেটা দিয়ে আজকে রাতের ডিনারটা করে নেবো। তো এই যে সামনে পুজো আর সারাদিন এই ব্যস্ততার মধ্যেই কাটছে, তো আপনাদের সাথে এই ছোট্ট ব্লগের মাধ্যমে সেটা শেয়ার করলাম। তারপরে একটা ফ্রিজ থেকে আম বের করে নিলাম, ওকে কেটে দিচ্ছিলাম, ওকে খাওয়াবো বলে, কারণ সারাদিন তো কোনো কিছুই তেমন খেতে পায় না, অফিসে থাকে বলে, কাজের চাপে থাকে বলে। বাড়িতে আমি টুকিটাকি থাকি, তো আমি তো তাও খেতে পারি, তাই না?
বড়মশাইয়ের জন্য কেটে আনলাম আম।
তো রাত করেই যা কিছু হয় রাত্রেবেলায় ওকে খাবারগুলো সেই দিতে পারি বা খাওয়াতে পারি।
এই পেঁয়াজটা রেখে দিয়েছো কি করতো সোনা?
তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অনেক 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 ভালোবাসা দিন।
ভাতের সাথে খাবে বলে। এটা সাইডে সরাও, এ নাও হা করো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
কাজ করছি, আর এই যে বড়মশাই গণেশ পুজোর প্রসাদ নিয়ে এলো। এত মন থেকে চাইছিলাম, সিরিয়াসলি বাবা বলছি, মন থেকে প্রসাদ খেতে চাইছিলাম। এটা অরিজিনাল মোদক না? ও এরকম দেখতে হয়, আমি কিন্তু কাছ থেকে এরকম প্রথম দেখলাম আর টাচ করলাম প্রথম। ও এটা ও হাত দিয়ে ডিজাইন করে বোধহয় বানায় না বাবু? আর এটা কি খেজুর? ও আচ্ছা, যেটা খাই। বাহ, খুব সুন্দর তো।